আজ একুশে_ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবস উপলক্ষে আজকে আমরা চলে এসেছি রানীশংকৈল ডিগ্রি কলেজ। আজ সকাল থেকেই এই শহীদ মিনারে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ এসে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে গিয়েছেন। ফুলের তোড়া হাতে শ্রদ্ধা নিবেদন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং রানীশংকৈল ডিগ্রি কলেজ এবং রানীশংকৈল পাইলট উচ্চ বিদ্যালয়।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই রানীশংকৈল ডিগ্রি কলেজে একটি সঙ্গীতের আয়োজন করা হয়েছে, যেখানে বিভিন্ন দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করেছেন বিভিন্ন শিল্পীরা। উপস্থিত ছিলেন জেলা পর্যায়ে অতিথিবৃন্দ এবং উপজেলা পর্যায়ে অতিথিবৃন্দ। উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসক।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে Ranisankail blood donor society R B D S এর কর্তৃক আয়োজিত ব্লাড গ্রুপ নির্ণয়কারী টিম এখানে ব্লাড গ্রুপ নির্ণয় করে দিচ্ছিল। তারা একটি জনসেবামূলক কাজ করতেছিল এবং তাদের উৎসাহ জুগিয়েছে Central Digital Diagnostic Centre and Nursing Home. এখান থেকে সকলে নিজেদের ব্লাড গ্রুপ জেনে নিচ্ছিল, তাই আমরাও আমাদের ব্লাড গ্রুপটি জেনে নিলাম এবং আমাদের ব্লাড গ্রুপটি তারা খুব ভালোভাবেই নির্ণয় করে দিল। আমার ব্লাড গ্রুপ হলো বি পজিটিভ।
এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন।